তিনশো ভাঙ্গ। হ্যাঁ কোনটা কম তিনশো দিবা?
না,
বিশ পঁচিশ হলে আমি বেচালাম আর কি।
কত? এক লক্ষ বিশ পঁচিশ।
হ্যাঁ।
গরুর দাম
এটা তো গোসের ওজনের হিসাব।
একশো পঁচিশ হলে ছেড়ে দেবো তুমি।
এক লক্ষ পঁচিশ একদম বিক্রির দাম।
এ একটা গরু দুই লাখ আড়াই লাখ করে দাম চায় গ্রামে।
এ না, এত ছোট গরু কি এত দাম চায়?
ওই তো তাই দাম চায়।
চায়?
হ্যাঁ চায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে মানিকগঞ্জের আরিচা গরুর হাটে অবস্থান করছে, যেই হাট প্রতি সপ্তাহে রোজ মঙ্গলবার এবং হচ্ছে শুক্রবার জমে থাকে। তবে ঈদের আগ মুহূর্তে তুলনামূলকভাবে দুই দিনই আসলে বেশি জমছে, কিন্তু এমনিতে মঙ্গলবার একটু কম জমে, শুক্রবারে জমজমাটটা বেশি হয়। তো যাই হোক, আজকে মঙ্গলবার এবং আজকের তারিখ হচ্ছে চার তারিখ, জুন মাসের চার তারিখ। তো আজকে এই আরিচা হাটের ছোট বড় মাঝারি গরুগুলোর কুরবানি উপযোগী গরুগুলোর বাজার দর আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মাশাআল্লাহ, দেখছেন খুবই সুন্দর একটা গরু। প্রথমে এই গরুটা দিয়েই আমরা শুরু করতে যাচ্ছি। আমরা একটু কথা বলবো এই গরুর মালিক যিনি রয়েছে তার সঙ্গে, সঙ্গে থাকেন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
আপনার এই যে এত সুন্দর একটা গরু, প্রথমে চিন্তা করলাম যে এখান থেকে শুরু করি। তো কয়টা নিয়ে আসছেন আজকে চাচা?
একটা নিয়ে এসেছি।
এই একটাই?
হ্যাঁ একটাই।
আপনার কেনা না বাড়ির?
বাড়ির, বাড়ির সার।
বাড়ির গরু?
হ্যাঁ বাড়ির গরু।
মাশাআল্লাহ। কতদিন যাবত পাললেন চাচা এটা?
এটা মোটামুটি পাঁচ মাস।
পাঁচ মাস।
হ্যাঁ।
আচ্ছা, এটা কি জাতের চাচা মিয়া?
এটা গরু দেশাল আর কি, করসের ভিতরে আর কি, করস করস।
মানে দেশাল এবং ক্রস একটু মিক্স আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতে চাচা এটা?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ।
মাংসের ওজনটা কি ধারণা দিতে পারেন কেমন আছে, কতটুকু আছে?
মোটামুটি ধরেন না যে মন পাঁচেক।
পাঁচ মণ।
হ্যাঁ।
মানে আপনার চোখে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে চাচা এটা দাম চাচ্ছেন কত আপনি কেনা বেচার?
দাম চাচ্ছি এক লাখ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর।
হ্যাঁ।
আচ্ছা, আর কেনা বেচা চাচা?
কেনা বেচা মোটামুটি লাখ দেড়েক হলে।
আচ্ছা, তাহলে চাচা আপনি দেড় লক্ষ সরাসরি কাস্টমার ভাই যদি আসে একটু ভাঙা বেচা চিন্তা ভাবনা আছে?
না না না, চিন্তা ভাবনা এটা আমরা নরমা, অন্য ব্যাপারী হলে পরে অন্য দাম চাইতো, ফালতু দাম চাইতো, আমরা তো আর ওই না, আমরা গাড়িস্থ মানুষ।
নাই? মানুষ, বুঝতে পারছি চাচা। আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
আছে,
একটু বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
ফোন নাম্বার
ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven nine two zero two zero two five nine double one
zero one seven nine two zero two five nine double one. আচ্ছা ঠিক আছে ভাইজান, ভালো থাকেন।
আচ্ছা
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছি ভাই।
আপনার বাড়ির না কেনা?
আমার বাড়ির।
বাড়ির গরু?
হ্যাঁ বাড়ির গরু।
মাশাআল্লাহ। কতদিন পালছেন?
পালছি মোটামুটি ছয় সাত মাস।
তো অনেক সময় পালছেন।
হ্যাঁ।
কয়টা নিয়ে আসছেন আজকে হাটে? একটাই না আরো আছে?
একটাই নিয়েছি আমি হাটে।
একটাই। কি জাতের ভাই এটা?
এটা দেশি, একদম দেশাল গরু।
একদম দেশাল গরু? না, গরুটা মাশাআল্লাহ সুন্দর। কয় দাঁতের ভাইটা?
দুই দাঁতের।
দুই দাঁতের।
হ্যাঁ।
গোসের আইডিয়া কেমন দিচ্ছেন, কতটুকু হবে?
ভালো, চার মণ হবে।
সেটমেট সহ না ছাড়া?
সাড়ে চার মণ হবে।
এমনি চার মণ হবে?
হ্যাঁ চার মণ হবে।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই এটা?
এটা এটা চাচ্ছি এক লক্ষ চল্লিশ হাজার চাইছি।
তারপর
তারপরে দাম করতেছে পনেরো হাজার দশ হাজার দাম করতেছে আর কি হাটে।
হাটে। আচ্ছা, তো কি মনে হচ্ছে?
ভালোই লাগতেছে, খারাপ না, ভালোই।
হ্যাঁ, ভালোই।
হ্যাঁ, বিশ পঁচিশ হলে আমি বেচালাম আর কি।
কত? এক লক্ষ বিশ পঁচিশ।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে দশ পনেরো পর্যন্ত পাইছেন?
হ্যাঁ, হ্যাঁ, দশ পনেরো তো পাইছি।
দশ পনেরো তো পাইছেন? নিয়ত হচ্ছে এক লক্ষ বিশ।
হ্যাঁ, বিশ পঁচিশ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
আপনার নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, নাম্বার মুখস্থ আছে।
একটু বলে দেন, যেহেতু আপনার বাড়ির গরু, একটু দর্শকদের বলে দেই আমরা নাম্বারটা।
Zero one seven three one zero nine two four nine eight হ্যাঁ, শুকলাল মণ্ডল,
Zero one seven three one zero nine two four nine eight. ভাইজানের নাম? শুকলাল মণ্ডল। আপনার বাসা কোথায়?
তেতো বাসেট।
মানিকগঞ্জ।
হ্যাঁ, মানিকগঞ্জ বাসেট।
তেওতা বাসেট।
তিনশো সত্তর দেবেন।
তিনশো একবারে কত?
সত্তর।
তিনশো কানি ভাঙ্গ টাকা দিই।
দর্শক, এই তিনটার দামাদামি হচ্ছে।
হ্যাঁ, কানি ভাঙ্গ দে তিনশো কানি ভাঙ্গ।
না,
হ্যালো, অনলাইন আছে, কও কথা কও।
কও
না না না,
ভাই চালাও। আর তোমার টিভিতে দেখাইব, কও।
আচ্ছা তো অনলাইন কও।
হবো না,
কে
কিনা বেশি।
একবারে গদাও টাকা দিই।
একবার আপনি কয়ে নেন, একবার আড়াইশো দাম, সাড়ে সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ।
তিনশো ভাঙ্গ। তিনটা কইছি, তিনটা কইছি তো তিনশো ভাঙ্গ। হ্যাঁ, পনেরো কম তিনশো দিবা, পঁচানব্বই করে অ্যাভারেজ ঘরে পাইছি।
না না, পাও না, ফেল, মেলা বটে,
ফেল, অনেক ভোটে ফেল আমি নাকি? আমার কোনো ভোট নাই।
কয় কয় ভোটে ফেল হলো একটু বলেন তো?
তাও মেলা পঁয়ত্রিশ ভোট।
পঁয়ত্রিশ ভোট।
পঁয়ত্রিশ ভোটে মেলা ভোটে ফেল আমি। হ্যাঁ, পারলাম না নিবার।
হ্যাঁ, না।
দেহ।
তারপর ভাই এই যে লালটা
লালটা দাম চাইতেছি পাঁচচল্লিশ, একশো লক্ষ পাঁচচল্লিশ।
এক লক্ষ পাঁচচল্লিশ, এটা কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। এটার গোসের আইডিয়া কেমন দিচ্ছেন?
এটা এক জায়গায় কোরবানি গোছ সাড়ে চার মন আছে কোরবানির হিসেবে।
মানে কুরবানি হিসাবে আর কষা হিসাবে
কষায় পাঙ্গিতে চার মন সাপ গোছ আছে, চার মন।
চার মণ। আচ্ছা, তাহলে এটা কেনা বেচা কত ভাই?
এটা তিরিশ বত্রিশ হলে বিক্রি করুম,
এক লক্ষ তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ হলে বিক্রি করুম।
হাটে কি এখন পর্যন্ত এটা দাম পাইছেন?
এটা দাম পাইছি পঁচিশ হাজার, চব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, এক লাখ।
কত পাইলেন? এক। আচ্ছা আচ্ছা, মানে এক পঁচিশ থেকে ছাব্বিশের মতো পাইছেন
হ্যাঁ, এর মতো পাইছে আর কি। এটা অরিজিনালি কোরবানি গরু, এটা ভুল নাই কোনো, দশ সান্দারি গরু।
কুরবানির গরু। না, গরু মাসাল এটা সুন্দর।
হ্যাঁ, এটা দশ সান্দারি গরু, এটাই ভুল নাই আর কি।
আচ্ছা, তারপর কালো যেটা সেটা কালোটা আপনার না?
কালোটা আমার না, কালোটা আরেকজনের।
না, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ভালো থাকবেন।
আমার তো ওইগুলার থেকে এই পর্যন্ত। ঠিক আছে, ভালো থেকে।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটাই নিয়ে আসছি।
এই সাদাটাই?
হুম,
আপনি ব্যাপারী না গেরস্ত?
আমি গৃহস্থ।
বাহ, কতদিন পাললেন এটা ভাই?
এটা ছয় থেকে সাড়ে ছয় মাস।
অনেকদিন পালছেন। একদম অরিজিনাল দেশাল গরু তো।
হ্যাঁ, এটা দুই দাঁত।
কয় দাঁতের ভাইটা? দুই দাঁত। আচ্ছা, গোসের আইডিয়াটা কি মনে হয় আপনার, ধারণা দিতে পারেন না কতটুকু হবে এটা?
এই আড়াই মন একটু বেশি হইতে পারে।
আড়াই মনের বেশি আপনার ধারণা?
হুম।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাই কেনা বেচার দাম?
এখন তো দাম টাম তো কিছু বলে নাই।
না, আপনি চাচ্ছেন কত?
আমি চাচ্ছি এক লাখ দশ।
<laughs> এটা এক লক্ষ দশ চাচ্ছেন।
জি।
আচ্ছা, আর কেনা বেচা কত ভাই?
কেনা বেচা অনেক।
না, আপনার একটা আইডিয়া আছে না যে আমি এই গরুটা এত হলে বিক্রি করবো?
এক লাখ হলে বিক্রি করব বা পঁচানব্বই হলে বিক্রি করব।
সেক্ষেত্রে কি গরুর দামটা অনেক বেশি মনে হচ্ছে না?
বেশি হলে তো গরুর এখন তো মনে করেন যে খাদ্যের দাম বেশি, তারপরে কষ্ট করে পালছি, আমি যদি দুইটা টাকা যদি না পাই তাহলে কেমন হইব?
না, আপনার কথাও যুক্তি আছে, তবে গরু তো ছোট, সেই হিসাবটাও দেখতে হবে।
এই জন্যই তো একটু চাইলে তো আর ওইটা আপনাকে দিব না।
বুঝতে পারছি বুঝতে পারছি
এখন যেটা চাইছি সেটা তো দিব না, তারা যারা গরু কিনবে তারা তো দাম কইব।
বলবে। হ্যাঁ, না আপনি আপনার মতো নব্বই পঁচানব্বই আসলে মনে মনে টার্গেট করে রাখছেন, মানে বেচা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচা বিক্রি
ঠিক আছে, ওই লাল টাকার ভাই
তাহলে
ওনার না?
হুম।
ঠিক আছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
জি চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
মালিক ভালো রাখছে।
কয়টা আজকে? দুইটা না আরো আছে?
দুইটা, এই দুইটাই আমার।
এই দুইটাই। দাঁতিল চাচা, দাঁত উঠছে এগুলার?
হয় একটা দাঁত, একটা দাঁতে নাই।
দাঁত কোনটা উঠছে?
লালডার।
এটার কয় দাঁত চাচা এটা?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। এটা গোস কেমন হতে পারে চাচা, একটা আনুমানিক আইডিয়া দিতে পারেন?
তিন মণ উপরে হবে,
তিন মনের উপরে হবে?
তিন মণ উপরে হবে।
আর তোমার আড়াই মন হবে চাচা।
না, দাঁতিল করে এর এর গোছ ওজন বেশি।
হ্যাঁ, গোসের ওজন বেশি। আচ্ছা, কত যাচ্ছেন এটা কেনা বেচা
এক লাখ পাঁচ চাইতেছি,
আর বিক্রি?
বিক্রি একশো।
এক লক্ষ। এত ছোট গরুর দাম চাচা এত বেশি, ঘটনা কি? গরুর দাম কি
এটা তো এটা তো গোছের ওজনের হিসাব, এটা গোছের পার কষাইতে দাম দেয়।
কষাইতে বলছে
কষাইতে নব্বই বিরানব্বই পঁচানব্বই দাম দিতেছে আমার।
আপনার এটা? আচ্ছা, আর আপনি বলে দিয়েছেন একশো।
আমি বলে দিচ্ছি একশো।
গরু সুন্দর, তবে দাম একটু চড়া উপরের দিকে মনে হয়।
দাম চলা সব দিকে ফিট গরুটা।
জি ঠিক আছে চাচা, বুঝছি। তারপরে যেটা আছে এটা একটু এই পাশে আসেন চাচা, একটু গরুটা যেন দেখা যায়। এটা কত যাচ্ছেন এই কালোটা?
এটার দাম চাই ছিয়াশি হাজার।
ছিয়াশি চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা গোসের আইডিয়া
এটার গোছে যে নব্বই কেজি আছে।
মানে দুই মণ দশ কেজি।
হ্যাঁ,
আচ্ছা, আর কেনা বেচা কত চাচা তাহলে এটা?
কেনা বেচা এটা আশি বিরাশি।
আশি বিরাশি,
হ্যাঁ, আশি বিরাশি হলে বেচমু।
মানে ওই আপনার দামের হিসাবে এক হাজার টাকা কেজি করে পড়তেছে আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছি চাচা, ধন্যবাদ আপনাকে অসংখ্য।
আচ্ছা।
এখানে গরু মালিককে আমরা পেয়েছি, খুঁজে পেয়েছি, আসলে ওই পাশ থেকে খুঁজে নিয়ে আসলাম। একটু দাম জানাই আপনাদের। ভাই কেমন আছেন?
ভালো আছি।
কত কতগুলো আছে আপনার এখানে?
এখানে আছে আপনারা আছে হ্যাঁ।
আট নয়টা। কেনা বেচা করলেন কয়টা?
কেনা বেচা এটা হয়েছে মাত্র
একটা। বাহ, কত যাচ্ছেন এটা আজকের বাজারে?
এটা চাওয়া ভাই একশো পাঁচচল্লিশ।
তারপর
তারপর বেচা কেনা খদ্দের আলি বাপ মতন বেচা লাগবো।
একশো পাঁচচল্লিশ আপনি চাচ্ছেন?
হ্যাঁ।
পাইছেন এটা?
না, এটা এদের টাকা পাই নেই, দাম চাইছি।
টাকা এটা তো, এটা গোস কেমন হইতে পারে ভাই?
চার মন সাড়ে চার মন হবো।
চার মণ সাড়ে চার মণ। কয় দাঁতের ভাই?
চার দাঁতের।
চার দাঁতের। এটা তো শুধু পেটই দেখতেছি ভাই, গোস কি আসলে চার মণ সাড়ে চার মণ হবে?
হবো চার।
ও আচ্ছা, কেনা বেচা করে একটু ছোট্ট করে বলা যায় দর্শকদের, মানে কেমন হলো ছাড়তেন?
হ্যাঁ ছাড়তাম একশো তিরিশ পঁয়ত্রিশ ছাড়তাম।
এক লক্ষ তিরিশ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তারপরে যেটা আছে ভাই এটা একটু দেখান আমাদের। এটা একটু চাপাই দেন, একটু চাপাই দেন এটা। হ্যাঁ আচ্ছা, তারপরে এটা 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 কত যাচ্ছেন?
এটা চাইতেছে একশো পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
এটার গোসের আইডিয়া?
এটা আপনার পনেরো চার মন।
পৌনে চার মণ। কয় দাঁতের ভাই?
দুই দাঁতের।
দুই দাঁতে। তাহলে এটা কেনা বেচা কত ভাই?
এটা একশো পঁচিশ হলে ছেড়ে দেওয়া দেবো।
এক লক্ষ পঁচিশ একদম বিক্রির দাম।
হ্যাঁ।
এটাও তো দেশাল।
দেশাল।
আচ্ছা, তারপরে যে লাল যেটা আছে এটা?
এটাও এটা দেশাল না, এটা হলে আপনার হলে সিন্ধি গরু।
সিন্ধি।
সিন্ধি।
এটা কি দাঁত উঠছে ভাই?
এটা দাঁতা নাই, দাঁতা নাই।
এখনো দাঁত হয় নাই। আচ্ছা, কত যাচ্ছেন এটা কেনা বেচা একদম?
এটা চাইতেছে আপনার দেড়শো।
আর বিক্রি?
বিক্রি একশো চল্লিশ হলে বিক্রি করে দেবো।
এক লক্ষ চল্লিশ। ঠিক আছে ভাই, তারপরে যে একটু একটু চলেন যাই। তারপরে এটা?
এটা তাহলে আপনার হলে এটাও দেড়শো।
দেড়শো যাচ্ছেন। এটা কি জাতের ভাই?
এটা হলে আপনার হলে দেশাল গরু।
না একটু ক্রস আছে?
খরচ না, দেশাল গরু, এটা খরচ নাই, মাংস কম।
দেশারি, কিন্তু মাংস কম ধরছে। আচ্ছা, এ কয় দাঁতের ভাই এটা?
এটা তো দাঁতে নাই।
এটাও দাঁত নাই। আচ্ছা, তাহলে এটা কত যাচ্ছেন ভাই?
এটা তো সেম সেমই মনে করেন একশো ষাট দাম চাওয়া। এটা গরু তো বড় গরু।
বেচা বিক্রি কত তাহলে?
কারণ বেচা বিক্রি অন্তরই মনে করেন আমরা কাস্টমারই পাইতেছি না, কাস্টমার না হলে দাম দিচ্ছে করবো কেমনি করবো?
মানে মানে বিক্রি করার মতো কাস্টমারই নাই।
না, কাস্টমারই নাই, কাস্টমার না থাকলে কাম হবো নাকি?
আচ্ছা বুঝতে পারছি, একটু চলেন ভাই, তারপর যেটা আছে এটা?
এটা এদের এগুলো আরো বেশি, এগুলো আরো এতে দুটার দাম আরো বেশি।
হ্যাঁ বেশি? কত কত বেশি?
এটা সত্তর করে দাম চাওয়া।
এক লক্ষ সত্তর চাচ্ছেন। এখন যেটা ক্যামেরায় দেখা যাচ্ছে এটা?
হ্যাঁ, এটা এটা
এইটা এটা আচ্ছা আচ্ছা, এটা গোস আছে কেমন ভাই?
এটা পাঁচ মণ আছে।
শুধু সলিড গোস তো না সেটমেট সহ?
একবারে একখানে পাঁচ মণ এক জায়গায়।
এক জায়গায়? আচ্ছা, এটা তাহলে কেনা বেচা কত ভাই, মানে কত হলে বিক্রি করবেন?
এটা দেড়শোর কমে বিক্রি করে দেবো না।
দেড়শোর নিচে হয় না।
কেনার কাস্টমার কেনার কাস্টমার নাই, কাস্টমার নাই, কাস্টমার কো কাস্টমার দেখতেছেন না, খালি মানুষ ব্যাপারী গরু নিয়ে খারাপ হয়েছে, কাস্টমার নাই।
কাস্টমার নাই, কাস্টমার এই এরকম হওয়ার কারণটা কি ভাই? গরুর হাটে কি দাম বেশি?
গরুর এখন তো মনে হচ্ছে হয় বাজারে মনে করেন ধান কাটা লেগে গেছে, এই কারণে কাস্টমার কম, ধান কাটার জন্য।
হ্যাঁ, ধান কাটার জন্য। ঠিক আছে, একদম লাস্টে যেটা আছে একটু চলেন যাই। এটা কত যাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এটা দাম চাইতেছে আপনি হলেই
একটু একটু ঘুরাই দেন, ঘুরাই দেন, এদিক ঘুরাই দেন।
ধর,
আচ্ছা চলবে চলবে।
এরা চা মনে করেন একশো পঁয়ষট্টি দাম, বেচা তো মনে করেন হলে একশো ষাট রকম বেচা যাবো না।
হ্যাঁ, মানে একশো পঁয়ষট্টি চাওয়া, আর কেনা বেচা
হ্যাঁ, কেনা বেচা মনে করেন একশো পঞ্চান্ন দেড়শো এরকম ছেড়ে দিব।
মানে এক লক্ষ পঞ্চাশ। এটা এটা তো দাঁতিল মনে হয় নাকি?
না যাচ্ছে, এটা যাচ্ছে, এটা দুই দাঁত।
কয় কয় দাঁত এটা? দুই দাঁত, বুঝতে পারছি। ভাইজান নাম কি?
মোহাম্মদ দিরাজ, দিরাজ, দিরাজ।
সিরাজ দেরাজ। জি ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
ভাইজান কেমন আছেন?
আছে ভালোই
কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই। আনছি চারটে,
আর কেনা বেচা করছেন কয়টা?
একটা কোনো বিক্রয় নাই।
একটা হয় নাই,
না, একটা হয় নাই, হবে না আর কি, কে বলেই মাত্র আসলাম।
হবে ইনশাল্লাহ, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ না ভাই, হ্যাঁ যাচ্ছে চার দাঁতের ভাই, পঁয়ষট্টি দেবে।
এটা বেশ, এটা
কন আপনার, কন
না ভাই, বেচার দাম না করলে গরু
কন আপনার কন।
এমবি করলে কি নিতে
হ্যাঁ
এমবি করলে নিতে পারতাম না।
তাহলে কেমন?
বেচাটা
কত চাইলেন?
পঁয়ষট্টি, এক পঁয়ষট্টি।
এক পঁয়ষট্টি চাইছেন। কয় দাঁতের ভাইটা?
এটা চার দাঁতের ভাই।
সেই এত দাম চাচ্ছেন, এটার গোসের আইডিয়া কেমন হতে পারে?
আইডিয়া কত? পাঁচ মন।
পাঁচ মণ হবে। ভাই কি কোরবানির জন্য না মাংস ব্যবসায়ী?
না না, ব্যবসা করে, বারো মাস ব্যবসা করে, বড় ব্যাপারে।
ব্যবসা করে। আচ্ছা, তাই বড় ব্যাপারী।
হ্যাঁ,
তাই কেমন চিন্তা ভাবনা কেমন ভাই এটা?
দেড়শোর উপরে হলে ব্যস্ত।
দেড়শোর উপরে।
হ্যাঁ, দেড়শোর উপরে।
ঠিক আছে, ভালো থাকবেন
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাইজান। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো আছি।
কত যাচ্ছেন এটা আজকে?
এটা দুইশো বিশ চাচ্ছি এটা।
দুই লক্ষ বিশ।
হ্যাঁ হ্যাঁ আমি ব্যাপারী, আমি ব্যাপারী মানুষ।
আপনি তো ব্যাপারী মানুষ।
হ্যাঁ এটা দুই দাঁত,
কয় দাঁতের ভাইটা? দুই দাঁত। কি জাতের এটা ভাইজান?
এটা সায়লার বাচ্চা, শাহল।
শাহিওয়াল।
হ্যাঁ শাহল,
আচ্ছা আচ্ছা, কেমন আছে গোছের হিসাব আইডিয়া?
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন।
হুম
এ শুধু গোস্ত?
গোস্ত
আচ্ছা, কত যাচ্ছেন ভাই আজকের বাজারে এটা?
দুই লাখ চাচ্ছি। হ্যাঁ দুই লাখ বিশ চাচ্ছি।
হ্যাঁ, মানে চাওয়ার ঠিক নাই।
হ্যাঁ ঠিক নাই, এটা
আচ্ছা, তাহলে বেচা কেনার তো একটা ঠিক আছে নাকি?
আছে তো নব্বই হলে ছাড়িয়ে দেবো।
কত একটু বলা যায়? এক লক্ষ নব্বই।
হ্যাঁ
কি ভাই কি বলে, তিন লক্ষ বিশ বলে।
না বলে।
তাহলে এক লক্ষ নব্বই হলে ছাড়বেন।
হ্যাঁ।
একটাই আছে ভাই না আরো আছে?
না, আমার একটাই।
একটাই আছে।
একটাই।
আর ওটা তো মাশাআল্লাহ সুন্দর। এটা আর একটু কমবে মনে হয় সাধারণ দর্শক আসলে নাকি কাস্টমার আসলে।
সে হলো বাজার বলে দেখা যাবে আর কি, বাজার বাজার যে পালিবে সেই পালি বেচা লাগবে, বাজার না বাজার যে পালি সে পালি বেচা লাগবে।
আজকে তো গরু কম, বাজার আর কি দেখবেন। একটু নাম্বারটা বলে দেন ভাই।
Zero one seven one five seven eight
Zero one seven one five zero one seven one five seven eight five seven eight zero.
five seven eight five seven eight zero
ঠিক আছে ভাই, ভালো থাকেন। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে? দুইটাই না আরো আছে?
আজকে তিনটে গরু আনছি দাদা, কেনা বেচা একটা করছি।
কেনা বেচা করছেন কয়টা? আচ্ছা, ভালো বেচা কিনে হয়েছে?
না, বেচা কেনা তেমন হয় নাই। কারণ এই কাস্টমারের সকাল সকাল একটা বেচছি ধরেন, আর এই দুইটি গরু আছে কেনা বেচা নাই।
সকাল সকাল তো হয়েছে। হ্যাঁ,
লোকজনই হাটের ভিতরে দেখেন না, লোকজন নাই, কম, বুঝছেন?
আচ্ছা, এই দুইটা দাঁতিল তো নাকি ভাই?
দুটি দাঁতা।
দুইটাই কুরবানির গরু।
কোরবানির গরু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গরু বেচা কিনে মানে এখন ওইভাবে লাগে নাই।
বেচা কেনা নাই রে ভাই, বেচা কেনা বেচা কেনা নাই গরু, পাটি নাই, মাছে নাই। হ্যাঁ,
এখনো লোকজন আসে হারে নাই,
হ্যাঁ,
লোকজন আসে না
এই জন্য বেচা কেনা একটু কম, একটু পরের তো হবে না বেচা কেনা
সামনে সামনে হাট থেকে।
সামনে হাট।
সামনের থেকে।
আচ্ছা আচ্ছা, একটু দাম জানাই ভাই দর্শকদের।
হ্যাঁ,
আচ্ছা, ওই প্রথমটা কত যাচ্ছেন আজকের বাজারে যেটা দেখা যাচ্ছে?
প্রথমটা ধরেন চাচ্ছি পাঁচচল্লিশ, একশো পাঁচচল্লিশ।
হ্যাঁ, এক লক্ষ পাঁচচল্লিশ।
হ্যাঁ,
আর কেনা বেচা ভাই
কেনা বেচা ধরেন তিরিশ, তিরিশ হলে আমরা এক লক্ষ তিরিশ বেচলে আমরা যাক বেশি থাকতে পারবো।
এক লক্ষ। হ্যাঁ, ওইটা গোসের আইডিয়া দেন, মানে কেমন আছে?
এটা ধরেন আছে চার মন আছে শুধু গোস।
শুধু গোস? গোটা একটু সাইড করে দেন ভাই, একটু দেখি দর্শক, একটু গোটা ভালো করে আমরা দেখাই, কারণ এটা যদি মাংস হিসাবটা যদি বোঝা না যায়। আচ্ছা, এখন মোটামুটি বোঝা যাচ্ছে, একটু এই পাশ থেকে নেন। তাহলে আপনি মাংস বলতেছেন কত হবে?
চার মন।
চার মণ হবে।
হ্যাঁ, চার মন হবে তিরিশ।
আর কেনা বেচা এক লক্ষ তিরিশ। তারপর সরাসরি আসলে কি আর একটু কমবে? দর্শক আসলে
দর্শক আসলে কম কমলে তো লস হবে আমাদের।
কমলে লস হয়।
হ্যাঁ, লস হয়। মানে কি এ একটা গরু দুই লাখ আড়াই লাখ করে দাম চায় গ্রামে।
এ না, এত ছোট করে কি এত দাম চায়?
ওই তো তাই দাম চায়।
চায়?
হ্যাঁ চায়।
আর ওই কয় দাঁতের ভাই? দুই দাঁত না চার দাঁত?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, বুঝছেন? এই একটা গরু ধরেন, এই গরুটা সাড়ে সাড়ে চার মন গোছ আছে।
এই লালটা এটা?
হ্যাঁ, এইটা সাড়ে চার মন গোছ। এই গরুটা মিনিমাম চল্লিশ বেচলিছি না, আমার চল্লিশ পাঁচচল্লিশ বেচলে আমার কিছু থাকবে না, থাকবে না।
তাহলে এটা কত কত আপনি বলতেছেন কত আর কাস্টমার কত বলতেছে?
কাস্টমার পরে এরা তিরিশ বলে, পঁয়ত্রিশ বলে, এরম বলে।
আর আপনারা?
আমরা বলছি দেড়শো।
তাহলে তো অনেক তফাৎ হয়ে যায়।
অনেক তফাৎ হওয়া যায়। আমরা কিছু কম হলে সাইড দিয়ে দেবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই লালটা কয় দাঁতের ভাই?
লালটা দুই দাঁতের।
দুই দাঁতের।
দুই দাঁতের।
তাহলে এটা আপনার কেনা বেচা কত যদি একটু দর্শকদের জানান, মানে এই লালটা?
এটা আমরা চল্লিশ হলে সাইড দিয়ে দেবো, এক লক্ষ চল্লিশ, বুঝছেন?
এক লক্ষ চল্লিশ।
জি, বুঝতে পারছি। তার মানে আপনার কথা শুনে যেটা বোঝা যাচ্ছে বা আরও ব্যাপারীদের সাথে কথা বললাম যে কুরবানি ঈদের ওই রকম আমেজটা এখন পর্যন্ত আরিচা হাটে লাগে নাই,
না, হাটে লাগে নাই এখন, ওই কিনা বেচা লাগে নাই। লাগলে হাট ভরে গরু হতো, তারপর কাস্টমারও থাকতো, সেরকম যানজটও নাই, গরুও নেই, কোনো কিচ্ছুই নেই, কেনা বেচাও নেই, বুঝছেন?
কোনো কিছুই নেই।
একটা কাস্টমার ওরকম একটা গরু বেচছি, ওই আশি হাজারে বেচছি, ওই দেখা যায় যে বাজার ছাড়া দুই হাজার লাভ হয়েছে, দিয়ে দিচ্ছি, এই অবস্থায়।
ভাইজানের নাম কি?
আব্দুল বাতেন ব্যাপারী।
আপনার নাম্বার মুখস্থ আছে ভাই?
হ্যাঁ আছে।
একটু বলে দেন দর্শকদের।
Number zero one double seven two two eight one double six zero five হ্যাঁ হ্যাঁ,
Zero one zero one double seven two eight one double six zero five. Baten ভাই, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। জি আসসালামু আলাইকুম। জি জি আর দর্শক যারা রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত, আমরা রয়েছি মানিকগঞ্জের আরিচা গরুর হাটে।
আসসালামু আলাইকুম।
আজকের তারিখ হচ্ছে চার তারিখ, রোজ মঙ্গলবার। এই হাট প্রত্যেক সপ্তাহে রোজ মঙ্গলবার এবং হচ্ছে শুক্রবার দুই দিন জমে থাকে। তবে ঈদের আগে ভাবছিলাম যে মঙ্গলবার একটু জমজমাট হবে, তবে তুলনামূলকভাবে ওইভাবে আসলে নাই। আপনারা তো দেখছেনই খুব বেশি গরুও নাই। ব্যাপারীরা বলছে যে গরুর দাম হচ্ছে না, যেটা হচ্ছে লসে হচ্ছে, এবং ক্রেতাদের আসলে উপস্থিতি খুবই কম। তো যাই হোক, আজকে আরিচা হাট থেকে বিদায় জানাচ্ছি, এই পর্ব থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।